অসাধারণ চিতল মাছের মুঠিয়া। এভাবে চিতল মাছ দিয়ে মুঠিয়া বানালে একদম মুখে লেগে থাকবে। তো একটা নতুন রেসিপি নিয়ে আসছি, চিতল মাছের মুঠিয়া। একবার আমার মতন করে বানালে এভাবে বানানো সবসময় বানাতে মন চাবে। তা আমি ফার্স্টে দুই পিস চিতল মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গাদার খাড়ি। তো এভাবে পুঁতে দিয়ে আস্তে আস্তে ছেঁচে মাছটা আমি বের করে নিব। আর লাস্টে আমি চামিচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু বের করা যায়, থেতলিয়ে নিলেই অটোমেটিক মাছটা চলে আসে সুন্দর মতন। তো আমি আস্তে আস্তে এই কাজটা আমি করব, এক ফোঁটা কাটা থাকবে না। দেখেন কি সুন্দর করে বের করে নিচ্ছি পুরো মাছটা থেকে। আমি এখন মাছটা দুটোটা পিস থেকে বের করে নিলাম। তো এই যে মাছটা না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ কাটা, পেঁয়াজ, সাথে আমি কিছুটা লবণ আর এক চা চামচ গরম মশলা। এখন একসাথে ভালো করে পেঁয়াজের সাথে মেখে মশলাটা তারপরে মাছটা মিলিয়ে নিব। তো মাছটার সাথে এখন পেঁয়াজটা সব কিছু ভালো মতন একদম মেখে একদম ভালো করে মাখতে হবে। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাতে অল্প একটু সরষের তেল নিয়ে নিব। সরষের তেল না নিলে এটা মুঠিয়া বানাতে গেলে দেখা যাবে জোড়া খুলে যাবে। তো এই জন্য আমি এখন এইভাবে মুঠিয়া করে নেব। মুঠিয়া বানাতে গেলে আমার এই শেপটাই ভালো লাগে, দেখতে পুরো মিষ্টির মতন লাগতেছে, তাই না? এখন আমি কিছু গোল গোলও করে নিব, তার যার যে পছন্দ সেইভাবে করে নেবেন। এভাবে করলে জিনিসগুলো সুন্দর হয় মুঠিয়া আকারের। আর কিছুগুলো আমি গোল গোল করে নিয়েছি, যেহেতু আমার মাছটা অনেক বেশি ছিল সেজন্য। তো এই যে আমার সবগুলো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে আস্তে আস্তে সবগুলো দিয়ে দেবো মুঠিয়া। তো অবশ্যই বেশি সিদ্ধ করবে না, দুই তিন মিনিট হলেই আমি নামিয়ে ফেলবো। বেশি সিদ্ধ করলে ভিতরে কিন্তু শক্ত হয়ে যাবে রবার্টের মতন। তো এই জন্য দুই তিনটা উতরান দিলে তারপর আমি এগুলো নামিয়ে ফেলবো। তো আমার সবগুলো মুঠিয়া এখন দেওয়া হয়ে গেছে। এই কাজটা অবশ্যই একটু সাবধানে, চামিচ দিয়ে লাড়া দরকার নাই। এগুলো যখন হবে এমনি ফুলে উঠবে, দেখতেও কি সুন্দর মিষ্টির মতন লাগতেছে। যখন সিদ্ধ হবে অটোমেটিক ফুলে উপরে উঠে যাবে, পানিটা নিচে পড়ে যাবে। তো এক এক করে আমি ছেঁকে সবগুলো এখন আমি একটা ছাঁকনাতে ছেঁকে ফেলবো। তো আস্তে আস্তে এই যে আমি সবগুলো একদম ছাঁকনাতে ছেঁকে ফেলতেছি। এভাবে একটা ছাঁকনিতে রেখে দশ মিনিট ঠান্ডা করে ফেলবেন। আর অবশ্যই এটা গরম পানিতেই কিন্তু দিবেন, নাহলে মাছ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দিলে খুব সুন্দরভাবে আমি সবগুলো সিদ্ধ হয়ে গেছে, তিন মিনিট বেশি না। তো এই যে আমি ঢাকনাতে রেখে দিয়েছি। এখন আমি রান্না প্রসেসিংয়ে চলে যাব পরবর্তীতে। এখন আমি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। মাছ বলতে মুঠিয়াগুলোকে ভালো করে ফ্রাই করে নিব। বেশি ভাজা যাবে না, হালকা লালচে হলেই নামিয়ে ফেলবো। বেশি ভাজলেও দেখা যাবে ভিতরে সফট থাকবে না, একটু শক্ত হয়ে যাবে। তো এই জন্য হালকা লালচে হলেই তারপর আমি নামিয়ে ফেলবো। তো আমাকে এখানে দেখছেন অনেকগুলো নিয়েছি, আমি কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি। হঠাৎ করে মেহমান আসলে আপনি অনায়াসে এগুলো রান্না করে দিতে পারবেন। আর এই খাবারটা অবশ্যই স্পেশালি আমার কাছে, কারণ এটা করতে কিন্তু অনেক কষ্ট, অনেক ধৈর্য সব কিছু নিয়েই করতে হয়, তাহলে খুবই টেস্ট হয়।
তো এখানে আবার আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আমি সব কিছু আন্দাজ মতন এক চামচ এক চামচ করে নিয়েছি। আমি ফার্স্টে দারচিনি এলাচি ফোড়ন দিয়ে নিয়েছি। মশলাটা অবশ্যই ভালো করে কষাবেন। অনেক সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন কোপ্তাগুলো দিয়েও আরও দশ মিনিট ভালো মতন কষাবো। যতক্ষণ কষাবো উপরে তেল না আসা পর্যন্ত কষাতেই থাকবেন, একদম মশলার কাঁচা স্মেলটা যেন চলে যায়, কারণ পরবর্তীতে বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এই যে দেখেন মশলা আমার একদম ছেড়ে আসছে, তেলগুলো একদম ছেড়ে আসছে। এখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি, যতটুকু ঘন রাখবেন অতটুকু, কারণ মশলাটা কিন্তু আমার কষানোর ভিতরে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এখন বাকিটা আমি শুধু ঝোল দিচ্ছি, আপনি যতটুকু ঘন রাখবেন ওই আন্দাজ করে ঝোলগুলো দিবেন। তো এভাবে খেতে পোলাও ভাত যে কোনো কিছুর সাথে অসাধারণ লাগে, যে কোনো মেহমান যে কোনো ওকেশনে দিলে সবাই একদম এটার ফ্যান হয়ে যাবে। আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, এখন এখানে এক চা চামচ অবশ্যই চিনি দিব, আর আমি এখানে এক চা চামচ গরম মশলা দিয়েছি, আমি এক চা চামচ ঘি দিব। ঘিটা অবশ্যই দিবেন, এই ধরনের রান্নাগুলোতে অবশ্যই ঘি ব্যবহার করতে হয়। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঘি দেওয়ার পরে কোনো কিছুই বেশি সময় রাখতে হয় না, তাহলে ঘিয়ের স্মেলটা চলে যায়। তো এখন আমি আর পাঁচ মিনিট দমে রেখে একদম মাখা মাখা ঝোল হলে তারপরে নামিয়ে ফেলবো। দেখতেও কিন্তু ইয়ামি হয়েছে, দেখেও দেখতে যেমন ইয়ামি হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আমি নতুন নতুন এই ধরনের ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। তো দেখেন কালারটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ।